আজ armoured corps centre and school তথা ৮৬তম সাঁজোয়া রিক্রুট ব্যাচের জন্য একটি স্মরণীয় দিন। কারণ প্রথমত, তোমরা ৩৬ সপ্তাহ প্রশিক্ষণ শেষে বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিকের মর্যাদা লাভ করতে যাচ্ছ। দ্বিতীয়ত, এই প্রশিক্ষণ প্রতিষ্ঠান তোমাদেরকে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে কিং অব the battle তথা সাঁজোয়া কোরের সৈনিক হিসেবে যোগদানের সুযোগ করে দিয়েছে। আজ তোমরা প্রশিক্ষণকালীন সময় যে সকল প্রতিবন্ধকতা, অক্লান্ত পরিশ্রম ও নিরলস প্রচেষ্টার মাধ্যমে সাফল্যের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে, এজন্য তোমাদের সবাইকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। যেহেতু সাঁজোয়া corps king of the battle নামে পরিচিত, সেহেতু এই সাঁজোয়া কোরের একজন সদস্য হওয়া নিশ্চয়ই পরম সৌভাগ্যের ব্যাপার। ঐতিহ্যবাহী এই কোরের মান, মর্যাদা এবং সম্মান সর্বদা তোমরা অটুট রাখবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তোমাদের আজকের এই চৌকস সেনাবাহিনী প্রধান কুচকাওয়াজ উন্নত প্রশিক্ষণের পরিচায়ক। আমার দৃঢ় বিশ্বাস, আজ এই বিশেষ দিনে দেশ ও জাতির সেবায় নিজেকে নিঃস্বার্থভাবে বিলিয়ে দেওয়ার জন্য তোমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছ। আমি আশা করি সেনাবাহিনীর সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে এই মূল মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে তোমরা দেশ মাতৃকার প্রতিরক্ষায় দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাবে। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, আজ তোমরা জাতীয় পতাকা রক্ষার পবিত্র দায়িত্ব প্রাপ্ত হয়েছ, নতুনভাবে সংকল্পবদ্ধ হয়েছ। তোমরা একত্র হয়েছ আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষায় জীবন উৎসর্গ করার মহান ব্রতে। কঠোর নিয়ম শৃঙ্খলা ও নিষ্ঠার মাধ্যমে দেশের বৃহত্তম দায়িত্ব পালনে নিঃস্বার্থ, ত্যাগী ও কর্মোদ্যমী সৈনিক হিসেবে তোমাদেরকে গড়ে তোলার যে প্রয়াস চালানো হয়েছে, তার সঠিক প্রতিফলন তোমাদের কর্মজীবনে ঘটাতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, তোমাদের প্রশিক্ষণে শিক্ষা, সামাজিক প্রেক্ষাপট, চারিত্রিক উন্নয়ন এবং শারীরিক সক্ষমতা এই চারটি দর্শনের সংমিশ্রণ ঘটানো হয়েছে। তোমরা ৯ মাসের প্রশিক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে সামরিক প্রশিক্ষণের পাশাপাশি নৈতিক ও চারিত্রিক শিক্ষা, ধর্মীয়, তথ্য প্রযুক্তি এবং ভাব প্রকাশের দক্ষতা বিষয়ক প্রশিক্ষণ প্রাপ্ত হয়েছে।
তোমরা 169 জন রিক্রুট সফলতার সাথে প্রশিক্ষণ সমাপ্তির পথে স্ব স্ব ট্রেড সম্পর্কিত প্রাথমিক ও মৌলিক ধারণা, ক্ষুদ্রাস্ত্র ফায়ারিং প্রশিক্ষণ, ট্যাঙ্ক চালনা, শারীরিক ও মানসিক দৃঢ়তা প্রশিক্ষণ এবং মৌলিক রণকৌশলগত ধারণা পেয়েছ। এজন্য তোমাদের প্রতি রইল আমার অভিনন্দন। আমি বিশ্বাস করি এই সকল শিক্ষা বাস্তব প্রয়োগের মাধ্যমে আমাদের প্রিয় সেনাবাহিনীকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে তোমরা সর্বদা সচেষ্ট থাকবে। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে সাঁজোয়া কোরের উল্লেখযোগ্য সংখ্যক সদস্যের অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীতে এই কোরের আত্মপ্রকাশ ঘটে। সেই সময় থেকে অদ্যাবধি এই কোরের একটি সাঁজোয়া ব্রিগেড, 8টি রেজিমেন্ট এবং একটি স্বতন্ত্র সাঁজোয়া স্কোয়াড্রন প্রতিষ্ঠা লাভ করেছে। এই কোরে অত্যাধুনিক সমরাস্ত্র MBT 2000 এর মতো তৃতীয় প্রজন্মের ট্যাঙ্ক রয়েছে এবং সেই সাথে আছে অত্যাধুনিক চতুর্থ প্রজন্মের লাইট ট্যাঙ্ক VT-5। ঐতিহ্যবাহী এই কোর প্রাণ দেব মান নয়, ডেথ বিফোর ডিসগ্রেস, এই মূল মন্ত্রে দীক্ষিত হয়ে প্রতিটি সদস্য তাদের পেশাগত দক্ষতা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কোরের মান মর্যাদা ধরে রেখেছে। এই কোরের প্রতিটি ইউনিটের সদস্য আলাদা ক্যাপ ব্যাজ ও শোল্ডার টাইটেল পরিধান করে।